হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা রেসিপি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো দেখো, সবার বাড়িতে এখন কাঁঠাল অলরেডি থাকে, আর কাঁঠালের সিজন, তো কাঁঠালের শেষ মুহূর্তে তো চলো তোমাদের সঙ্গে একটা রেসিপি শেয়ার করি, যেটা হচ্ছে কাঁঠালের বড়া। আর যারা কাঁঠাল খেতে ভালোবাসো না, তারাও খেতে চাইবে কাঁঠালের এই রেসিপিটা। তো দেখো, কাঁঠালের বড়া করার জন্য প্রথমে কাঁঠালগুলো আমি ছাড়িয়ে নিয়েছি, আর বীজগুলো কিন্তু আলাদা করে নিয়ে ছাড়িয়ে নিয়ে তারপরে দেখো এখানে মিক্সি করে পাল্প বানিয়ে নিয়েছি। তারপরে দেখো এই যে কাঁঠালের পাল্প দিয়ে আমি কিন্তু বানাবো কাঁঠালের বড়া। তো দেখো ময়দা এখানে নিয়েছি পরিমাণ মতো, আমি নিয়েছি দু কাপ। তো তোমাদের মতো তোমরা যেরকম যে খাবে সেরকমভাবে তোমরা দিতে পারো। তারপরে দিয়েছিলাম খাবার সোডা সামান্য পরিমাণ, আর দিয়েছিলাম লবণ, আর দিয়ে দিয়েছি পরিমাণ মতো চিনি। দেখো তোমরা এখানে চিনি আমি একসঙ্গেই গুলে নিচ্ছি, আর তোমরা চাইলে তোমরা মিক্সিতে হ্যাঁ গুঁড়ো করে নিতে পারো, কিংবা তোমরা গুলিয়েও নিতে পারো জলের সঙ্গে, যে যেরকমভাবে সুবিধা আর কি। তারপরে তারপরে একটা মিক্স ব্লেন্ডার দিয়ে আমি এখানে পাল্প আর ময়দা একসঙ্গে বেশ মিশিয়ে নিচ্ছি ভালো করে। দেখো ভালো করে সুন্দর করে কিন্তু মাখিয়ে নিতে হবে, ব্যাটার তৈরি করে নিতে হবে, পাতলা না আর একদম মোটা না। আর এইদিকে আমি দেখো একটা নন স্টিকের ফ্রাই প্যান নিয়ে নিয়েছি, আর উনানে বসিয়েও দিয়েছি আমি দেখো। আর তারপরে কিন্তু তেলও দিয়ে দিয়েছি, সাদা তেল নিয়েছি। তারপরে আমি কিন্তু একটা একটা করে বড়াগুলো বেশ ভেজে নিব লাল লাল করে। তো দেখো এই যে এই ডোটা এবার কিন্তু এই যে এখানে দিয়ে দিচ্ছি। দেখো একটা একটা করে বড়া আমি সাজিয়ে সাজিয়ে তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, তারপরে কিন্তু ভেজে নেব। আর বন্ধুরা তোমরা একবার জাস্ট এই কাঁঠালের বড়া খেয়ে দেখো, বাড়িতে বানিয়ে দেখো। এখন তো যেহেতু কাঁঠালের সিজন চলে চলে যাওয়ার ভাব আর কি, তো অবশ্যই যদি বাড়িতে থাকে কাঁঠাল ফেলে না দিয়ে অবশ্যই রেসিপিটা তৈরি করে ফেলো। তোমরা যেমন কলা কলা দিয়ে কিন্তু বড়া অলরেডি খেয়েছো, তালের বড়া খেয়েছো, কিন্তু অবশ্যই যদি কাঁঠালের বড়া না খেয়ে থাকো অবশ্যই কিন্তু বাড়িতে কাঁঠালের বড়া খেয়ে দেখো, জাস্ট দারুণ লাগবে। তো এইদিকে আমার সবগুলো ভাজা দেখো হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। তারপরে আবার কিন্তু তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি, যেগুলো আছে সবগুলো আমি এভাবে ভেজে নেব। তো দেখতে থাকো।
দেখো এখানে আমার হচ্ছে কাঁঠালের বড়া দেখো এখানে হয়ে গেছে। আর কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও।
বন্ধুরা, আজকের আমার এই কাঁঠালের রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও, নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে আমার নেক্সট ব্লগ বা রেসিপি ভিডিও নিয়ে। তো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you, tata.